সকালবেলা উঠেই এরকম গরম গরম চাউ খেতে কার ভালো লাগে তাড়াতাড়ি করে কমেন্ট করুন। Welcome back to my channel Sree ar kothon-এর ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে সোমবার, সপ্তাহের প্রথম দিন। সপ্তাহের প্রথম দিনেই ব্রেকফাস্টটা ঠিক এরকমই করতে ইচ্ছা করলো। দাঁড়ান, চলুন দেখি কিরম হয়েছে আজকে চাউটা। সত্যি ভালো হয়েছে খেতে। যে কোনো জিনিস চটজলদি আর অল্প বানালে সেটা কিন্তু টেস্ট আলাদাই হয়। তাহলে চলুন খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি।
Good morning, welcome back to my channel. একদম সকালে জল খাবারটুকু খেয়েই চলে গেছি স্নান করতে। কেন বলুন তো, যত বেলা হবে তত আর স্নান করতে একদম ইচ্ছে করবে না। এই জন্য ভাবলাম জল খাবারটা খেয়ে আগে চলে যাই স্নান করতে, তারপরে এসে বাদবাকি কাজ হবে। আর ঘরের সমস্ত রকম কাজকর্ম আমার হয়ে গেছে, এবার যাব রান্না করতে। আজকে রান্নার কিছু সেরকম বিশেষ নেই, খালি করবো মাছের ঝোল আর ভাত। যেহেতু নিজে খাবো, সকালবেলা রান্নাটা এমনিতেই এনার্জি লাগে না, বিকেলবেলা রান্নাটা এনার্জি লাগে, কারণ তখন বর এসে খাবে। তাই ভেবেছি আজকে একটুখানি মাছের ঝোল ভাত করব। আর অনেক দিন ধরে ভাবছি একটুখানি গোলমরিচের ঝোল আর ভাত করব, মানে মাছ দিয়েই আর কি গোলমরিচের ঝোল বানাবো। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে গোলমরিচের ঝোল, মানে কাতলা মাছ বা রুই মাছ দিয়ে গোলমরিচের ঝোল, আর তার সাথে গন্ধরাজ লেবু, আহা হা, সে এক অপূর্ব স্বাদ। আজকে আপনাদের সাথে না ঝোলটা শেয়ার করব ভেবেছি। আর এই দেখুন, এই গাছটা কত বড় হয়ে যাচ্ছে। এই গাছটা কি গাছ চলুন আপনাদের দেখাই। হ্যাঁ, এটা কি গাছ জানি না, গাছটা এসছিল ঠিক এতটা, আর এখন দেখুন কতটা বড় হয়ে গেছে, তাই না? এই মানি প্ল্যান্টটা সেদিন আনা হয়েছে, আর এই মানি প্ল্যান্টটা অনেক পুরনো। এসে গেছি ছাদে, আর ছাদে এসে মনটা আমার একদম যেন খুশিতে ভরে উঠেছে। যখন সকালবেলা জল দিতে এসেছিলাম তখন কিন্তু এই ফুল দুটো না হাফ ফুটেছিল। দেখুন কি অপূর্ব সুন্দর না? আমার না জবা ফুল এমনিতেই খুব ভালো লাগে জানেন, এই জন্য আমি আমার ছাদে সবগুলো গাছই প্রায় জবা ফুলেরই লাগিয়ে রেখেছি। খালি এটা একটা লঙ্কা গাছ, কিন্তু একদম মনে মতো গেছিল, কি সুন্দর আবার তাজা হয়ে উঠেছে না। আর দেখুন আবার একটা লঙ্কা বেরিয়েছে। একটা একটা করে হলেও হোক, তাও মনে শান্তি, কারণ নিজের হাতে এই লঙ্কা গাছটা আমি করেছি, কোনো চারা গাছ এনে না।
লঙ্কা শুকিয়ে বীজ ফেলে এই লঙ্কা গাছটা বানিয়েছি, তাই একটা লঙ্কা হলেও মনটার মধ্যে খুব আনন্দ লাগে। মাঝে মাঝে হয় একটা একটা করে লঙ্কা, অনেকগুলো লঙ্কা একসাথে হলো এমনটা হয় না, হয়তো হবে। কি দারুণ লাগছে না দেখতে। চলুন তুলে নি ফুল দুটো। এই এই রে, ঠাকুরের পায়ে দেব, ধুয়ে নেবো, একদম পরিষ্কার ছাদ তো, এখানে মাটিতে পড়ে গেলেও কোনো অসুবিধা নেই।
চলুন চলে এসেছি রান্নাঘরে, আর এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। দু টুকরোই কাতলা ছিল, ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে আলু আর বেগুন দিয়ে একটুখানি গোলমরিচের ঝোল বানাবো। এই ঝোলটার মধ্যে অল্প একটু শিম, একটু বড়ি দিলে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে দুটোই জিনিস নেই। সবজি কেটে নেওয়ার পর এখানে একটুখানি গোলমরিচ আর কালো জিরে দুটো একসাথে পেস্ট করে নিতে হবে। কি সুন্দর পেস্ট হয়ে গেল। ব্যাস, এই ঝোলটা রান্না করা কোনো ব্যাপারই না। এর মধ্যে দিয়ে দেবো আর একটু তেল, মানে মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। তবে এই ঝোলটা কিন্তু একদম অল্প তেলে করতে হবে। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। খুব একটা বেশি দিতে হবে না, কারণ কালো জিরে যেহেতু আবার বাটাও হয়েছে, জাস্ট অল্প একটু গন্ধের জন্য কালো জিরে ফোড়ন দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। গরম করার পর তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হবে, একটা সুন্দর গন্ধ বেরোবে। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে পরে দিয়ে দেব আলু আর বেগুন। বড়ি ভাবলাম দেবো, বড়ি দিলে বেশ সুন্দর একটা গন্ধ ওঠে জানেন, কিন্তু বড়িটা খুঁজেই পেলাম না। বড়ি মনে হয় শেষ হয়ে গেছে আর সেটা আমার খেয়াল নেই। সে যাকগে, সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নুন আর হলুদ দিয়ে ঢেকে দেবো। ব্যাস, নুন আর হলুদ, এছাড়া আর কোনো মশলাই কিন্তু এই ঝোলে পড়বে না। এবার সবজিটাকে ঢেকে দেবো, কারণ বেগুন আর আলুটা একটু মজে যাবে এর জন্য। চলুন এবার খুলে দেখা যাক। দেখুন আলু আর বেগুনটা কি সুন্দর মজে গেছে। দিয়ে দেব জল। জল যেরকম পরিমাণে ঝোল সবাই খাবে সেই অনুযায়ী জল দিতে হবে। জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে গোলমরিচ আর কালো জিরে বাটাটা।
ব্যাস, আর কোনো রকমের কিন্তু কিচ্ছু মশলা অ্যাড হবে না। এবার পরিমাণ মতো নুন দিয়ে আর মাছগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে এবার একটুখানি কমিয়ে ঝোলটাকে ঢেকে রাখবো, কারণ এবার বেগুন আর আলুটা সেদ্ধ হবে। চলুন ঢেকে দিলাম, ঝোলটা হতে থাক। চলুন আমাদের সামনে যে বাগানটা আছে সেখানে আপনাদের দেখাই কত রাসফুল ফুটেছে। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে না দেখতে ফুলগুলোকে। রাসফুল আমার খুব ভালো লাগে জানেন। আর এখানে কিন্তু রাসফুলের বিভিন্ন রং আছে, এটা যেরকম সাদা, এটা দেখুন আবার হলুদ। তবে ফুলগুলোর সাইজ সাদাগুলোর থেকে একটু ছোট, কিন্তু রংটা কি সুন্দর না? এই দেখুন সাদা ফুলগুলো একটু বেশ বড় বড়, ঠাকুরের পায়ে দিতে কিন্তু খুব ভালো লাগে। আর এই ফুল সহজে চট করে শুকোয়ও না জানেন। আর এই দেখুন বেগুনি কালারের রাসফুল, কি সুন্দর না? যাই বলুন, টব থেকে কিন্তু এই মাটিতে গাছের ফুল একটা আলাদাই সুন্দর হয় বলুন। এই হচ্ছে আমাদের বাগান বাড়ির। আর বাগান মানে খোলা জায়গা, এখানে বিভিন্ন রকমের গাছ আছে। তবে শীতকালে তো সেরকম একটা ফুল টুল কিছু হয় না। আর এই দেখুন কত তুলসী গাছ হয়েছে, আবার বাড়ির পেছন দিকেও আছে। চলুন ঝোলটা দেখি কি অবস্থায় আছে। বাহ, সব কিছুই মজে গেছে। ব্যাস, ঝোল কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন বেগুনও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। একদম সাধারণ একটি ঝোল, একটুখানি গন্ধরাজ লেবু চিপে খেলে সেটাই কিন্তু অসাধারণ হয়ে যায়।
চলুন তাহলে রান্না বান্না হয়ে গেছে, এবার নেব একটুখানি রেস্ট। সকাল থেকে উঠে প্রচুর কাজ করেছি, ঘর ঝাড় দেওয়া, মোছা। আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে অনেক, মানে সাড়ে সাতটার সময় বর বেরোয়, সাতটার সময় উঠেছি নিজে ঘুম থেকে উঠে বরকে রীতিমতো ঠেলা দিচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাড়ে সাতটা বাজতে যায়। আজকে ঘুম থেকে উঠতে এতই লেট হয়ে গেছে। আর তারপরে তাড়াহুড়ো করে ও বেরিয়ে যাওয়ার পরে ঘর ঝাড় দেওয়া, মোছা, এমনি এমনি দিন আর কি বর বেরোনোর আগে আমার ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে যায়, কিন্তু আজকে আর সেটা হয়নি। তাই ও বেরিয়ে যাওয়ার পরে ঘর ঝাড় দিয়ে মুছে নিজে ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্টে তো আপনাদের দেখালাম, চাউমিন খেতে এত ইচ্ছা করছিল, চাউমিন বানিয়ে ফেললাম, খেয়ে নিলাম। এবার চান টান করে রান্না করে এবার একটুখানি রেস্ট নেব, কিছুক্ষণ বসবো, দুটো বাজলে খাওয়া দাওয়া হবে। খাওয়া তো একদম সিম্পল মেনু। মাঝে মাঝে না, কালকে তো নেমন্তন্ন বাড়ি ছিলাম, কালকে একটা নেমন্তন্ন বাড়িতে গেছিলাম। আর নেমন্তন্ন বাড়ির পরের দিন দেখবেন মনে হবে একটু হালকা খাই, পাতলা ডাল আলু সেদ্ধ কিংবা একটুখানি মাছের ঝোল ভাত, এরকম খেতে ইচ্ছা করে না? আমার তো তাই করে, একদম রিচ খেতে ইচ্ছা করে না। রাত্রে অবশ্য চিকেন আছে, কারণ কালকে চিকেন করেছিলাম দুপুরবেলা, রাত্রিবেলা নেমন্তন্ন ছিল। তাহলে চলুন এখন একটুখানি রেস্ট নিয়ে নিই। আর এই জায়গাটা এত সুন্দর রোদ আসে কি বলবো, এই যে দেখুন জানলার এই জায়গাটা খুব সুন্দর রোদ আসে।
চলুন, এসে গেছি খাবার নিয়ে। খাবারে আছে ভাত, গন্ধরাজ লেবু। দেখুন এখানে আবার শাশুড়ি মা ভেজেছে একটুখানি মাছের তেল, সেটা দিয়েছে। এখানে আছে ফুলকপি, তারপরে পেঁয়াজ কলি, ভুলেও যাচ্ছি, এসব একটা ভাজা মতো। আর এখানে আছে আমার মাছের ঝোল, কন্টেনার করে গরম করেছি। আবার এই ঝোল গরম না হলে তার কোনো টেস্ট লাগে না। তাহলে চলুন হ্যাঁ খেয়ে নিই।